কাউকে রাজনৈতিক শত্রুতায় গ্রেপ্তার করা হলে তিনি আর আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকু পাবেন না স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়ি জন মার্শাল নিয়ে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে বিরোধীদের দমন করতে এই বিল বিজেপি ভয় পায় তাই তদন্তকারী সংস্থাকে হাতিয়ার করছে গ্রেপ্তার হলে জনপ্রতিনিধিদের অপসারণে নতুন বিল এনেছে কেন্দ্র অমিত শাহকে কাপুরুষ বলে কটাক্ষ অভিষেক ব্যানার্জির বুধবার সাংবাদিক সম্মেলনে সংবিধান সংশোধনী বিলের ইস্যুতে কেন্দ্রকে কার্যতর তুলোথনা করেন তৃণমূলের সেকেন্ড ইন কমেন্ট তথা সাংসদ অভিষেক ব্যানার্জি সাংবাদিক বৈঠক থেকে তিনি দাবি করেন এসআইআর থেকে নজর ঘোরানোর চেষ্টা চলছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কাপুরুষ বলে খোঁজা দিয়ে তিনি বলেন এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয় শুধু যেকোনো মূল্যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে অভিষেকের কথায় কাউকে রাজনৈতিক শত্রুতায় গ্রেফতার করা হলে তিনি তার আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকুও পাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়ি জন মার্শাল নিয়ে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে। বিরোধীদের দমন করতে এই বিল বিজেপি ভয় পায় তাই তদন্তকারী সংস্থাকে হাতিয়ার করছে কি বলছেন অভিষেক শুনবো। যেখানে সবাই প্রায় ডিসেন্ট নোট রেকর্ড করেছে আমরা ইন্ট্রোডাকশনেই অপোজ করেছি এই বিলটাকে। নোট যদি আমি রেকর্ড করি তার মানে বিলকে ইন্ট্রোডিউস করার সুযোগ দিয়ে দেওয়া সে কারণে আমরা লোকসভার সাংসদ যারা রয়েছে আমরা সকালে কথা বলে আমাদের দলনেত্রীর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিল যখনই টেবিল করা হবে তখনই আমরা এই বিলকে অপোজ করব এবং আমাদের সাংসদদের ভূমিকা আজকে ওয়েলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে কিন্তু বেলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো 10 দুটো বারো সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুর কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে এত হুম্বি তুম্বি যারা করে আজকে বাংলার ক্ষমতাটা তারা দেখেছে বাংলার মানুষ যেভাবে উনত্রিশটা আসনে তৃণমূল জিতেছে এটা যদি উল্টো হতো যে বারোটা তৃণমূল জিতত উনত্রিশটা বিজেপি জিতত এই বিল হয়তো এক দুদিনে পাস হয়ে যেত কিন্তু কনস্টিটিউশনাল করতে গেলে টু থার্ড মেজরিটি লাগে এটা ডিসট্রাকশন ছড়ানোর কিছু নয় কিন্তু আমরা মানুষকে অনুরোধ করতে চাই বলতে চাই যে আমরা যে ভবিষ্যৎবাণীটা করেছিলাম এক বছর আগে যে বিজেপি যখন ভোটার সময় প্রচার করে বলছিল আকবার 405 এদের লক্ষ্যটাই ছিল যে সংবিধানকে বাইরে দেওয়া এবং 240টা এমপি নিয়ে যারা আজকে 138th কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট মুভ করেছে একশো তিরিশতম সাংবিধানিক সংশোধন এই দিনের আলোর মতো পরিষ্কার নিয়ে যদি সংশোধনকেও পাল্টানোর কথা ভাবে তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকত তারা কি করত দেশ তাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত মানুষ রুখে দিয়েছে আটকে দিয়েছে এসআইআর থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সাংবাদিক মুখ পরে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা বিরোধী পক্ষ থেকে যে প্রশ্নগুলো রেখেছিলাম এরা নিপুণভাবে ভাবে সেগুলো এড়িয়ে গিয়ে কোনো সদর্তর না দিয়ে মানুষকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করেছে অভিষেক ব্যানার্জির কথায় কেন্দ্রীয় সরকারের দেশের জনগণের সমস্যা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই জিনিসপত্রের দাম আগুন কৃষক পাচ্ছেন না ফসলের দাম সীমান্ত সুরক্ষা বেকারত্ব কোথাও সরকার কার্যকর নয় সরকারের ইন্টারেস্ট তার অর্থ ক্ষমতা এবং কন্ট্রোল এই সব নিয়ে তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমে এসেছে বিজেপি ক্ষমতা হারানোর ভয় আজ এমন বিল আনছে এমন বিল তারা নিয়ে আসছে যা দেশের মানুষের জানা উচিত এই বিলটা আনার পেছনে কারণ হিসেবে বিরোধী যে সমস্ত দল যারা মানুষের হয়ে প্রশ্ন করেন তাদের কি করে গ্রেপ্তার করে জেলে ঠোকানো যায় সেটারই চেষ্টা করছে কি বলছেন আর অভিষেক শুভব সুত রক্ষার্থে ইন্টারেস্ট নেই সুমিকের স্বার্থ রক্ষার্থে কোনো ইন্টারেস্ট নেই কর্ম কোনো ইন্টারেস্ট নেই ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায় টেরারিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায় ভারতবর্ষের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায় এখানে সরকারের কোন ইন্টারেস্ট ইন্টারেস্ট নেই সরকারের হচ্ছে ক্ষমতা অর্থ আর নিয়ন্ত্রণ কন্ট্রোল বাষট্টিটা তেষট্টিটা সিটে হেরে গেছে তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেওয়ার পরেও এরা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে সকাল থেকে রাত উঠিয়ে যায় এটাই চিন্তা বিল বা সংশোধন দেশের মানুষের জানা উচিত যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী তাকে যদি কোন তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রীত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাবো পাব না তাহলে তো ভারতবর্ষে কোর্টের কোনো দরকার নেই স্পেশাল কোর্ট সেশন কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট এটা কার্যক বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা একটা লোককে যদি অ্যারেস্ট করে তাকে তো আত্মপক্ষ সমর্থনের যদিটুকু দিতে হবে যে কেসগুলো রয়েছে এবং বিজেপি অনেক কথা বলবে বিজেপি বলবে অপোজিশন ভীত সন্ত্রস্ত ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পেলে বাড়িতে বস থাকত আমরা মাঠে খাবে লড়াই করছি আমরা তো না ওদের বা ইলেকশন কমিশনার এনআইএ আমরা মানুষের দাবি নিয়ে লড়তে জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সংগ্রামের ইতিহাস নতুন করে মানুষকে মনে করানোর দরকার নেই সেটা তৃণমূল কংগ্রেসের রন্দে রং রয়েছে এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী যে রাজনৈতিক দল সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থক মানুষের হয়ে যারা প্রশ্ন করছে তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায় পলিটিক্যালি তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো যায় এবং এমন তো ভুরি ভুরি উদাহরণ রয়েছে সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না